এটার ভিতরে কি পরিমাণ অয়েল ছিল, একটা কম্প্রেসরের ভিতরে কি পরিমাণ তেল থাকে এটা নির্দিষ্টভাবে বলা যাবে না। নির্দিষ্টভাবে বলতে গেলে এরকমভাবে বলতে হয় যে এত থেকে এত পরিমাণ তেল একটা কম্প্রেসরের ভিতরে দিতে হয়। আসলে কম্প্রেসরের সাইজ এতটুকু আছে, আবার এতটুকু আছে, আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়। এখন এখানে যে কম্প্রেসরটা আছে, এই কম্প্রেসরের ভিতরে কি পরিমাণ তেল ছিল এবং আমরা চেঞ্জ করে কি পরিমাণ তেল দিতেছি, দেখুন এই তেলটুকু এই কম্প্রেসরের ভিতরে ছিল, এই প্রায় এতটুকু পর্যন্ত। আমি এই তেলটা চেঞ্জ করতেছি। এখন এই যে দেখুন এখানে যে মডেলটা আছে L double eight C Y, এই ব্র্যান্ডের, এটার ভিতরে এই পরিমাণ তেল থাকে। এখন এই পরিমাণ তেল আমরা কম্প্রেসরে পাইছি। অনেক সময় কন্ডেন্সারে, চেম্বারে আর তেল কিছু থাকতে পারে। আমরা এখান থেকে অল্প একটু বেশি করে এই যে দেখুন এই পরিমাণ তেল আমরা এখানে ভরবো। এই তেলটুকু আমরা বের করে ফেলছি, এখন এই তেলটুকু আমরা দিব। অনেক কম্প্রেসরে আরো অল্প পরিমাণে তেল থাকে, অনেক কম্প্রেসরে আরো অনেক বেশি তেল থাকে। যেমন এই যে দেখুন এই একটা কম্প্রেসর, এগুলো অনেক আগের ফ্রিজের। এটার ভিতরে যে তেল থাকে এটা হলো যে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা ভরে আবার অন্য একটা পটের মধ্যে আরো কিছু তেল রাখতে হয়। এটার তেলও আমরা চেঞ্জ করে ফেলছি, এটার তেলও আমরা চেঞ্জ এখন করে ফেলছি বলতে খুলে ফেলছি, এখন এটা করব। এখন আপনারা অনেকেই অনুমান করে বলে ফেলেন যে এত থেকে এত পরিমাণ তেল কম্প্রেসরের ভিতরে দিতে হয়। কোন কম্প্রেসরে কতটুকু তেল দিতে হয় সেটা হলো জানার বিষয়, শিক্ষার বিষয়। অনুমান করে আপনারা তেল দিয়ে দিবেন হবে না, কম দিলেও সমস্যা হতে পারে, বেশি দিলেও অনেক সময় নানান ধরনের সমস্যা হতে পারে। এগুলো প্র্যাকটিক্যাল কাজ। অনেকেই আমার কাছে বলে থাকেন, আমার স্টুডেন্ট যারা আছেন তারা অনেকেই বলে থাকেন যে এই কম্প্রেসরে কতটুকু তেল দিব, এটাতে কতটুকু তেল দিব। শত শত মডেলের কম্প্রেসর আছে। হ্যাঁ, আমরা যারা সিনিয়র টেকনিশিয়ান আছি তারা কাজ করতে করতে আমাদের কম্প্রেসর দেখে এবং এই পর্যন্ত কম্প্রেসর থেকে তেল বের করে আমাদের ভালো একটা অভিজ্ঞতা হয়ে গেছে। বিশেষ করে নতুন যারা আছেন তারা এইসব সমস্যায় ভুগেন যে কতটুকু তেল দিব, তাদের মনের মধ্যে সন্দেহ থাকে, টেনশন করে, এইসব সমস্যায় তারা সবসময় ভুগে থাকে। এখন আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা যখন কাজ করবেন, অনেক সময় যদি কখনো কম্প্রেসর চেঞ্জ করতে হয়, ওই কম্প্রেসরের ভিতরে কি পরিমাণ তেল থাকে এটা আপনারা বের করবেন, মাঝে মাঝে।
এখন আরেকটা বিষয় আলোচনা করি, যেমন এটার ভিতরে এই পরিমাণ তেল আছে বলে আমি এই পরিমাণ দিলাম, যদি এই পরিমাণ থাকতো তাহলে আমি কি করতাম? তাহলে কি আমি মনে করতাম যে এই কম্প্রেসরে এতটুকু তেলই থাকে? নো, অনেক সময় কম্প্রেসরের অয়েল বের হয়ে যায় কন্ডেন্সারের মাধ্যমে, অথবা যে কোনো লিক থাকলে অনবরত চলতে চলতে কম্প্রেসরের অয়েল উপরে উঠে যায়, তখনও কম্প্রেসরের তেল কমে যেতে পারে। তখন কিন্তু ওই কমটাকে আমি সঠিক পরিমাণ মনে করলে হবে না। আমরা যেহেতু প্রতিনিয়ত এইসব কাজ করি, যার কারণে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে। শুধু যে পরিমাণ তেল থাকে সে পরিমাণ দিলেই যে আপনার হয়ে যাবে তা না, অনেক সময় এটার তেল নাও থাকতে পারে, চেম্বার চেঞ্জ করা হতে পারে, কন্ডেন্সার চেঞ্জ করা হতে পারে, অনেক তেল বের হয়ে উপরে চলে যেতে পারে। আপনি যদি তখন ওইটাকেই সঠিক পরিমাণ মনে করেন তাহলে হবে না। এরকম কম্প্রেসর আমরা আরও অনেক কাটি, খুলি, চেঞ্জ করি, যার কারণে আমাদের একটা আইডিয়া আছে যে এই কম্প্রেসরের ভিতরে কি পরিমাণ তেল থাকে। এখানে যে পরিমাণ তেল আছে এটাকে আমি সঠিক মনে করছি, কারণ এইসব কম্প্রেসর আমি আরও অনেক কাজ করছি, অনেক চেঞ্জ করছি, যার কারণে এইসব অভিজ্ঞতা আমার কাছে আছে বলে আমি এটাকে যথোপযুক্ত তেল মনে করার কারণে এতটুকুই দিয়ে দিতেছি। প্র্যাকটিক্যাল ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের কাছ থেকে প্র্যাকটিক্যাল কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনারা ট্রেনিং করেছেন, প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা নাই, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।